হ্যালো বন্ধুরা, তো আমরা গৃহিণীরা কিন্তু সংসারে কাজ করতে করতে এমন একটা অবস্থা হয় যে নিজেদের জন্য কিন্তু একটু সময় পাই না। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য এমন কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে এসেছি যে টিপসগুলো কিন্তু তোমরা যদি ফলো করে তোমাদের কিচেনের কাজ করো, দেখবে কিচেনের কাজগুলো কিন্তু অনেকটাই সহজে হয়ে যাবে। আর তোমরা কিন্তু নিজেরাও নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করে নিতে পারবে, আর কিন্তু তোমাদের কিছুটা হলেও সংসারে টাকা সাশ্রয় হবে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য প্রথম কী টিপস থাকছে সেটাই দেখাই। তো বন্ধুরা, আমরা যখন দাঁত ব্রাশ করার জন্য বাজার থেকে এরকম নতুন ব্রাশ কিনে এনে থাকি, আমরা অনেকেই কি করে থাকি যে বাজার থেকে কিনে আনার সাথে সাথেই কিন্তু আমরা ব্রাশটা দিয়ে কিন্তু দাঁত ব্রাশ করা শুরু করে দিই। কিন্তু বন্ধুরা, এটা কিন্তু করা একেবারেই ঠিক না। কারণ দেখো, এরকম ব্রাশ কিন্তু বানানো হয় আর এটাতে কিন্তু অনেক ধরনের ব্যাকটেরিয়া কিন্তু থাকতে পারে, আর তার ফলে কিন্তু আমাদের দাঁতের অনেক ধরনের কিন্তু সমস্যাও হতে পারে। তো বন্ধুরা, আমরা এরকম বাজার থেকে ব্রাশটা কিনে আনার পরে কি করলে তোমাদের দাঁতে কোনো রকম কোনো প্রবলেম হবে না আর কি করলে সবথেকে ভালো হবে। তো বন্ধুরা, এখানে আমি একটা দেখো কাপ নিয়ে নিয়েছি, আর কাপে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে উষ্ণ গরম জল। এই যে উষ্ণ গরম জলটা নিয়েছি, দেখো আমার হাত চুই চুই গরম জল নিয়েছি। এটার ভিতরে তোমরা এই ব্রাশটাকে প্রায় 10-20 মিনিটের মতো এইভাবে একটু রেখে দেবে গরম জলের ভিতরে। এই গরম জলে দেওয়ার ফলে কিন্তু তোমাদের এই ব্রাশটা কিন্তু একটু হলেও নরম হবে, আর কিন্তু তোমাদের ব্রাশে যদি কোনো ধরনের ব্যাকটেরিয়া কোনো জীবাণু থেকে থাকে সেটা কিন্তু একেবারেই চলে যাবে শুধুমাত্র এই গরম জল দিয়ে ধোয়ার কারণে। তো দেখো, গরম জলটা 10 থেকে 15 মিনিটের মতো এরকম ভিজিয়ে রাখার পরে এটাকে ফেলে দিয়ে তারপরে কিন্তু তোমরা একটু ঠান্ডা জল দিয়ে এটাকে কিন্তু আবার ঠান্ডা করে নিতে পারো। তাহলে দেখবে তোমাদের কিন্তু এই ব্রাশে কোনো রকম কোনো রোগ জীবাণুও থাকবে না, আর তোমাদের দাঁতগুলো কিন্তু যখন তোমরা ব্রাশ করবে দাঁতেও কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। তো আশা করি বন্ধুরা টিপসটা উপকারে এসেছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো আমাদের কিচেনে তো দেখো এরকম কাঁচি কিন্তু থাকে। আমরা কিচেনে কাঁচি দিয়ে কিন্তু অনেক এই যে মাছ কাটার যে কাঁচিগুলো থাকে, এই যে কাগজ কাটা বা যে কোনো প্যাকেট কাটার যে কাগজগুলো থাকে, অনেক সময় দেখা যায় কাজ করতে করতে কিন্তু আমাদের এটাতে ধার একেবারেই থাকে না। আর এই সামান্য কাঁচি ধার দেওয়ার জন্য বলো তো কে কোথায় যায়, আর এরকম কাঁচিতে ধার না থাকলে আমরা কি করি, ফেলে দিয়ে আমরা কিন্তু নতুন একটা কাঁচি কিনে আনি। তো সেটাতে কি হয়, আমাদের কিন্তু একটু হলেও অপচয় হয়। তো বন্ধুরা, তোমরা কি করবে দেখো, তোমরা যখন এরকম কাঁচিতে ধার থাকবে না তখন তোমরা এরকম করে দেখো কাঁচির উপরে কিছুটা পরিমাণে আমি লবণ দিয়ে দিয়েছি, আর এরকম একটা সিরামিকের দেখো আমি কাপ নিয়ে নিয়েছি। তো এরকম একটা সিরামিকের কাপটা দিয়ে দেখো আমি কাঁচির এই যে উল্টো সাইডটা আছে না, সেই সাইডটা তোমরা এই লবণটা দিয়ে ঘষে নেবে। দেখবে কাঁচিতে কিন্তু এরকম করে ঘষার ফলে কিন্তু অলরেডি খালি খালি কিন্তু তোমাদের কাঁচিতে কিন্তু অনেকটা ধার হয়ে যাবে। আর এই কাঁচি ধার দেওয়ার জন্য কিন্তু তোমাদের বাজারে যাওয়ারও প্রয়োজন হচ্ছে না, আর তোমাদের কিন্তু ফেলে দিয়ে নতুন একটা কাঁচি কেনারও কিন্তু কোনো রকম কোনো প্রয়োজন হবে না। তো বন্ধুরা, তোমাদেরকে আমি আরও একটা পদ্ধতি দেখিয়ে দেবো কিভাবে তোমরা কিন্তু কাঁচিটা আরও ইজিভাবে ধার দিয়ে নিতে পারবে।
তার আগে দেখো আমি কিন্তু তোমাদেরকে দুইটা কাঁচি কিন্তু ধার দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম উপরের সাইডটায় এরকম করে একটু লবণ দেবে, লবণটা দিয়ে তারপর এরকম সিরামিকের একটা কাপ নিয়ে জাস্ট এইভাবে একটু রাব করে করে ঘষে নিলেই কিন্তু তোমাদের কাঁচিটাই একেবারেই কিন্তু ধার হয়ে যাবে। তো তোমাদেরকে আমি আরও একটা পদ্ধতিতে দেখাবো যে কিভাবে তোমরা ধারটা দিয়ে নিতে পারবে। এইভাবেও কিন্তু ধার দিলে দেখো তোমাদের কাঁচিটা কিন্তু অনেকটা বেশি ধার হয়ে যাচ্ছে। আরেকটা সহজ পদ্ধতি হচ্ছে বন্ধুরা, এই যে লবণ থাকে না আমাদের কৌটায়, দেখবে আমরা অনেকটা লবণ যখন থাকে আমরা এরকম বড় সাইজের একটা কৌটায় রেখে দিয়ে থাকি। তো তোমরা কিন্তু এই কাঁচি দিয়ে জাস্ট এরকম একটু কাটাকাটি করলে কিন্তু তোমাদের কাঁচিটাই আরও কিন্তু ধার হয়ে যাবে। কারণ লবণে কিন্তু যে কোনো জিনিস পরিষ্কার করতে, যে কোনো জিনিস কিন্তু ধার দিতে কিন্তু অনেকটাই সাহায্য করে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই চলো যে এটা কতটা সুন্দর ধার হয়েছে। দেখো একেবারে কিন্তু চকচকে হয়েছে। আশা করব টিপসটি ভালো লেগেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে এই যে আলুর খোসা ছাড়ানো নিয়ে। দেখো নতুন আলু তো এখনও কিন্তু বাজারে আছে, আর আমরা কিন্তু নতুন আলুর খোসাটা ছাড়াতে গিয়ে কিন্তু অনেকের নাজেহাল অবস্থা হয়। অনেক সময় দেখা যায় আমরা যখন ছুরি দিয়ে এরকম আলুর খোসাটা ছাড়াই আমাদের কিন্তু অনেক সময় হাতটা কেটে যাওয়ার ভয় থাকে, আর অনেকটা কিন্তু লেটও হয়। তো তোমরা কিভাবে খুবই ইজিভাবে আলুর খোসাটা ছাড়াতে পারবে সেটাই কিন্তু এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের ঘরে কিন্তু এরকম মাজনি থাকে, এরকম যে স্টিলের মাজনিগুলো আমরা ব্যবহার করে থাকি। তো তোমরা এরকম একটা মাজনি নিয়ে নেবে, মাজনিটা নিয়ে দেখো জাস্ট এইভাবে একটু রাব করে করে ঘষলেই কিন্তু তোমাদের আলুর খোসাটা কিন্তু একেবারে উঠে যাবে। এই মাজনি দিয়ে কিন্তু আমরা অনেক কিছুর খোসা উঠাতে পারি, যেমন ধরো আমরা কিন্তু বৈশাখের খোসাটাও কিন্তু এরকম মাজনি দিয়ে উঠাতে পারি। আলুর খোসাটাও দেখো কতটা ইজিভাবে কিন্তু ওঠানো হয়ে যাচ্ছে। আর এখানে কি হবে, তোমাদের কিন্তু কোনো হাত কাটার ভয় থাকবে না, কারণ অনেক নতুন গৃহিণীরা আছে যারা কিন্তু এইসব ছোট ছোট কাজ করতে গিয়ে কিন্তু অনেক বিপদের সম্মুখীন হয়। তো তারা যদি এই ছোট ছোট টিপসগুলো যদি একটু ফলো করে কাজগুলো করতে পারে তাহলে দেখবে তোমাদের কিচেনের কাজগুলোকে কিন্তু অনেকটা সহজ মনে হবে, আর তোমাদের কিচেনের কাজগুলো কিন্তু অনেকটা তাড়াতাড়িও হয়ে যাবে, আর নিজেদের জন্য কিন্তু সময়ও বের করে নিতে পারবে। তো দেখো কতটা ইজিভাবে আমার আলুর খোসাটা একেবারে ছাড়ানো হয়ে যাচ্ছে। আমি কিন্তু কত দ্রুত দেখো একটা দুইটা করে কিন্তু আলুর খোসাটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু তোমাদের হাতটা কেটে যাওয়ারও কিন্তু কোনো রকম কোনো ভয় থাকবে না। দেখো কতটা সহজে আমার মানে খোসাটা উঠে যাচ্ছে একেবারে। তো আমি কিন্তু তোমাদেরকে এটা ধুয়েও দেখিয়ে দেবো যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। হয়তোবা ছুরি দিয়ে যখন এটা পরিষ্কার করতাম এতটা কিন্তু পরিষ্কার হতো না, আলুর খোসাটা কিন্তু এতটা ছাড়ানো হতো না। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর আলুর খোসা একেবারে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তো চলো তারপর চলে এলাম পরবর্তী টিপসে। তো এবারের টিপস হবে এই চপিং বোর্ড নিয়ে। দেখো আমরা গৃহিণীরা কিন্তু অনেক তরি তরকারি, পেঁয়াজ, রসুন এরকম চপিং বোর্ডে কিন্তু কেটে থাকি। অনেক সময় দেখা যায় যে কোনো তরি তরকারির কষটা যদি একটু লেগে যায় সেটা কিন্তু একেবারে উঠতে চায় না, আমাদের কিন্তু পরে অনেকটা সমস্যা হয় এই দাগগুলো তুলতে। তো তোমরা কি করবে, এরকম চপিং বোর্ডের উপরে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি দেখো।
তারপর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে বেকিং সোডা। তো বন্ধুরা, বেকিং সোডা দেওয়ার পরে এখানে দেখো দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে লেবুর রসটা। দেখো লেবুর রসটা ভালো করে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এবার যে লেবুর খোসাটা আছে সেই খোসাটা দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে কিন্তু দেখো এই যে চপিং বোর্ডটাই কিন্তু খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে মাখানোর ফলে কিন্তু এই চপিং বোর্ডটার ময়লাটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে, আর এই যে তরি তরকারির যে রসটা আছে সেটা কিন্তু অনেকটা জেদি দাগ হয়ে থাকে। তো এরকম করে কিন্তু তোমরা মাখিয়ে 20 থেকে 25 মিনিটের মতো রেখে দিলে কিন্তু জিনিসটা আরও তাড়াতাড়ি কিন্তু ঘষলে উঠে যাবে। যেহেতু আমি এখানে ভিডিও করছি তার জন্য কিন্তু আমি তোমাদেরকে দেখো সাথে সাথেই কিন্তু ঘষে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে এটা কতটা সুন্দর পরিষ্কার হয়। তো দেখো তোমরা কিন্তু এরকম হালকা করে একটু রাব করে করে এরকম একটা স্টিলের মাজনি দিয়ে ঘষলে কিন্তু দ্রুত হয়ে যাবে। যে কোনো মাজনির থেকে তোমাদের যে কোনো জিনিস পরিষ্কার করার জন্য এরকম একটা স্টিলের মাজনি হলেই কিন্তু যথেষ্ট। তো দেখো এরকম করে ঘষে নেওয়ার ফলে আমার কতটা দাগ কিন্তু এই চপিং বোর্ডের উপর থেকে উঠে গিয়েছে। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে এটা একটু ধুয়ে তারপরে কিন্তু দেখিয়ে দিই যে এটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। দেখো বন্ধুরা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আর এবার আমি এটা তোমাদেরকে দেখো একটু মুছেও দেখিয়ে দেবো এটা কতটা চকচকে পরিষ্কার হয়েছে। তো তোমরাও কিন্তু লবণ, বেকিং সোডা আর লেবু দিয়ে কিন্তু সুন্দর করে চপিং বোর্ড পরিষ্কার করে নিতে পারো। তো চলো বন্ধুরা, এরপর চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো আমাদের কিন্তু বাড়িতে অনেক মা কাকিমারা আছে যারা কিন্তু সেলাই করতে অনেকই পছন্দ করে, কিন্তু শুধুমাত্র সুইটা গাঁথার জন্য কিন্তু সেলাই ফুড়াই করতে পারে না। তো দেখা যায় যে এরকম সূচে সুতো পরানোর জন্য অনেককে কিন্তু ডাকা লাগে যে একটু সূচে সুতোটা পরিয়ে দাও। কিন্তু বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো এমন একটা অর্গানাইজার যদি বাড়ি তৈরি করে রাখতে পারো তাহলে কিন্তু কোনো রকম কারো হেল্প ছাড়াই কিন্তু নিজেরাই সূচে সুতো পরিয়ে নিতে পারা যাবে। তো সেটা কিভাবে দেখো, এখানে আমি একটা বড় মাপের একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমাদের ঘরে যে ফুলঝাড়ু থাকে সেখান থেকে আমি ফুলঝাড়ুর একটা সুতলি নিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এখানে দেখো এবার এরকম যে টেপগুলো আমাদের ঘরে থাকে চিকন ধরনের, সেই টেপটা দিয়ে কিন্তু এটাকে ভালো করে এই সেফটি পিনের পিছনের দিকটাতে you shape করে কিন্তু এরকম লাগিয়ে নিতে হবে। তারপরে দেখো এবার কি করতে হবে, এই যে যে সুচটা আছে সেটা কিন্তু এই যে ইউ শেপের ভিতরে কিন্তু খুব ভালোভাবে দেখো এটাকে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দেওয়ার পরে এবার সুতোটা দেখো নিচের থেকে উপরের দিকে টান দিলে এইভাবে দেখো সুচ থেকে পরে বের করে নিলেই কিন্তু তোমরা সূচে কিন্তু সুতোটা পরিয়ে নিতে পারবে। এইভাবে কিন্তু সূচে সুতো পরানো কিন্তু খুবই সহজ। আর এরকম একটা অর্গানাইজার যদি আমরা বানিয়ে রাখতে পারি কোনো রকম বাজার থেকে না কিনে, তাহলে কিন্তু আমাদের অনেকটাই টাকাও সাশ্রয় হবে। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিও।